জীবন থেকে একটা জিনিস খুব ভালো করে শিখেছি, যত বেশি চুপচাপ থাকবেন আপনাকে তত বেশি চাপিয়ে দেওয়া হবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের সকালটা ছিল অনেক সুন্দর, মানে রোদ ঝলমলে। তো আমি সকালবেলা ছাদে গিয়েছিলাম গাছে পানি দেওয়ার জন্য। আর একটা কথা বলি, এই যে আমগুলো দেখছেন, এগুলো পেকে একদম ছাদে পড়েছিল। আর এটা আমার না, এটা আমাদের বাড়িওয়ালার, তারা এখানে নেই, তারা আসবে। তো আমি একটু দেখাশোনা করি, যেহেতু আমি গাছ পছন্দ করি। তো সকালবেলা পানি দিলাম, আর পানি দেওয়ার পরে আমগুলো কুড়িয়ে এনে ফ্রিজে রেখে দিয়েছি, তারা আসলে দিয়ে দেব। তারপর নিজের সংসারের কাজে ঢুকে গেলাম। প্রথমে আমার বাবার বাড়ি থেকে কালকে আপনাদের ভাইয়া অনেকগুলো আম পাঠিয়েছে, সেটা নিয়ে আসছিল। তারপর পেঁয়াজ, কিছু আলু, সেগুলো সব কিছু গুছিয়ে রাখলাম, আমগুলোকে গুছিয়ে রাখলাম, কারণ এগুলো এক জায়গায় রাখলে নষ্ট হয়ে যাবে যেহেতু গরম। আর দেখি যদি পাকে তাহলে খাবো, আর আচার বানাবো। সব কিছুর জন্যই অনেকগুলো আম, এর আগেও একবার পাঠিয়েছিল, আবার পাঠিয়েছে, এখন নাকি অনেক পাকা শুরু করে দিয়েছে আম। তো আমি যেহেতু যেতে পারছি না, যা পাঠায় সেটাই খাই আলহামদুলিল্লাহ। আর এটা কিন্তু কম নয়, অনেক আম। তারপর পেঁয়াজটা গুছিয়ে রাখলাম, যেহেতু অনেকগুলো পেঁয়াজ তাই একটু গুছিয়ে না রাখলে তো সমস্যা, এখানে ওখানে রাখা যায় না, তাই এটাও খাটের নিচেই রাখলাম, আর ওটাও আর একটা খাটের নিচে গুছিয়ে রেখেছি। তারপর সকালবেলা ছেলে মেয়েদেরকে উঠিয়ে তাদের নাস্তা করিয়ে তাদের কোচিংয়ে পাঠানো, ছেলেকে একা একাই যায়, আর মেয়েকে নিয়ে আমি গিয়েছিলাম, তাকে দিয়ে চলে এসেছি। এসে বাসায় যথারীতি দুপুরে রান্না, আর অনেক হাঁড়ি পাতিল জমেছিল, সেটা ধোবো, কিন্তু ধোয়ার আগে ডালটা বসিয়ে দিয়েছি। আর ডালটা হতে হতে আমার সব কিছু ধোয়া কাটা শেষ। আর ডালটা কিন্তু পাটের শাকের ডাল দিয়ে রান্না করছিলাম, যেটা খেতে ভালোই লাগে, অনেক বেশি মজা লাগে আমার কাছে। আর রান্না করব মিষ্টি কুমড়া একটু বড় বড় কেটে তারপর ভাজি করব, সেটা পেঁয়াজ আর কাঁচামরিচ একটুখানি হলুদ দিয়ে। আর পাবদা মাছটা একটু ভুনা করব ভাজি করে, আসলে এটা ফ্রিজেই ভাজা ছিল, তো এখন মশলা কষিয়ে সেটার ভিতর দিয়ে মাখা মাখা করে উঠিয়ে নেব। যা বলছিলাম, আপনি যত বেশি চুপচাপ থাকবেন দেখবেন আপনার উপর মানুষ যা খুশি তাই বলতেও সাহস পাবে, আপনাকে দিয়ে যা ইচ্ছে করানোর চেষ্টা করবে, যেটা আমি ফেস করেছি। আসলে যত বেশি চুপচাপ থাকে মানুষ মনে করে কি আসলে সে দুর্বল, সেটা বোঝে না, বা তারে দিয়ে কাজগুলো করানো যায় খুব সহজে, তাই হয়তো বারবার করে। এবং কিন্তু এই মানুষগুলো যে কষ্ট পায়, যে মানুষগুলো চুপচাপ থাকে, তাদের কি কষ্ট নাই? তাদের কি অনুভূতি নেই? সে কি প্রতিবাদ করতে পারে না? আসলে সে করতে চায় না, সে কিন্তু আল্লাহর কাছে ঠিক মনে মনে বিচার দেয়, তাই না বলেন? আমি মানুষের দুর্ব্যবহার অনেক দেখেছি চুপচাপ থেকে থেকে। আমি কিন্তু কারো কাছে কিছুই চাই না, আল্লাহ ছাড়া কারো কাছে আমার কিছুই চাওয়ার নেই, কারো কাছেই নেই।
আমি সবসময় একটা জিনিস মনে করি, যে জিনিস আমার নয়, যেটা আমি অর্জন করতে পারিনি, সেটা কিন্তু আমার নয়, অন্যের যেটা অন্যেরই। আর কারো কাছে কিছু চেয়ে নিতে আমার কখনোই ভালো লাগে না, এখনও লাগেনি। তাই কারো কাছে কোনো অভিযোগও নেই, কারো প্রতি আমার কোনো অভিযোগ নেই। তারপরও মানুষ কষ্ট দিতে একটু সময়ের জন্য ভাবে না।
আজকে অনেক ভারী ভারী কথা বলে ফেললাম, যদি কোনো খারাপ কিছু বলে থাকি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি যখন ভয়েস দিই মনে হচ্ছে যে আমি আপনাদের সাথে সরাসরি কথা বলছি।
আপনাদের নিয়েই আমি ভালো থাকতে চাই, আগামী দিনগুলোকে আপনাদের নিয়েই যেন আমি অনেকটা পথ যেতে পারি। আমার জন্য অবশ্যই দোয়া করবেন।
আমাদের যত চেষ্টা সে তো ভালো থাকার আশাই, তাই না? ভালো থাকবেন সবাই। আজকে একটু মনটা খারাপ ছিল, তাই হয়তো খারাপ লাগাগুলো বলে ফেলেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।